খেলেন। আসলে কাজের কারণে হয়তো মাঠে আসতে পারেন না, কিন্তু আমরা ওনার সাথে সাক্ষাতে যেটা বুঝতে পেরেছি যে খুবই মানে এবং ব্রাজিলের সমর্থক আমরা জানি। আমরা অফিসার ইনচার্জ মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং উনি খেলাধুলার খোঁজ খবর নেন, সেজন্য আমরা আসলে গর্বিত। আমরা আশা করবো ইনশাআল্লাহ আগামী দিনে আমাদেরকে সব ধরনের সহযোগিতা করবেন। আর আমাদের অ্যাথলেট মহোদয় মাত্র আসছেন, ওনাকে আমরা ইনশাআল্লাহ উপজেলা ক্রীড়া পরিবারের পক্ষ থেকে ইনশাআল্লাহ সংবর্ধনা দিব। ওনার জন্য ইনশাআল্লাহ ক্রেস্ট থাকবে, কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ আমরা সেই ব্যবস্থা করবো। এবং অফিসার ইনচার্জ মহোদয়ের জন্য অলরেডি কেস বানানো আছে। আক্রমণে যাওয়ার চেষ্টা, ফাহিম বাধা দেওয়ার চেষ্টা করেছেন, বল চলে গেল মাঠের বাইরে। থ্রোয়িং। সাদা জার্সি পরিহিত কুলিয়ারচর পৌরসভা এবং টিয়া কালার জার্সি পরিহিত কুলিয়ারচর উপজেলা প্রশাসন। আমাদের উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সভাপতি মহোদয় এবং আজকের সভাপতি যে কথাটা মাঠে বলে আসছেন যে সব আমাদের সভাপতি মহোদয় যে কথাটি তার ভাষণে বলে আসছেন যে সব দলে কিন্তু আমাদের দল, এখান থেকে যারা জয় পরাজয় হবে তারাই যে জেলায় প্রতিনিধিত্ব করবে কুলিয়ারচরের, এমনটি কিন্তু নয়। আমরা কিন্তু প্রত্যেক দল থেকেই ভালো প্লেয়ার বাছাই করছি। আমাদের যাচাই বাছাইকারী এখানে রয়েছেন যারা ফুটবলের অনেক অভিজ্ঞতা রয়েছে। আকাশ বাইসাইকেল কিক মারার চেষ্টা করেছেন, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। গোল কিক কুলিয়ারচর প্রশাসনের পক্ষে। সাদা জার্সি পরিহিত খেলোয়াড়রা মাঠের পূর্ব প্রান্তে অবস্থান করছেন কুলিয়ারচর পৌরসভা এবং টিয়া কালার জার্সি নিয়ে মাঠের পশ্চিম প্রান্তে কিন্তু রয়েছেন কুলিয়ারচর উপজেলা প্রশাসন। গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। আজকের ম্যাচটি পরিচালনা করছেন প্রধানমন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। যে চমৎকার একটি আয়োজন, বাংলাদেশ কিন্তু ফিফার র্যাঙ্কিং এ প্রায় একশো ছিয়াশি সাতাশতম অবস্থানে রয়েছে। ফিফার র্যাঙ্কিং এ যেন বাংলাদেশ আগামী চৌত্রিশ বিশ্বকাপ যেন বাংলাদেশ খেলতে পারে সেই প্রত্যাশায় কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৃণমূল পর্যায় থেকে খেলোয়াড়দেরকে বাছাই করে। বাবু আক্রমণে বাধা দেওয়ার চেষ্টা, যে কথাটা বাবু বলে গেছে। ধন্যবাদ জনাব নাইমুজ্জামান নাইম, প্রধান সম্পাদক কুলিয়ারচর উপজেলা ক্রীড়া সংস্থা, যিনি সবসময় the voice of Kuliarchar পেজে আমাদের এই খেলাধুলা সবসময় লাইভ টেলিকাস্ট করে থাকেন এবং খোঁজ খবর নেন এবং সবকিছু কিন্তু ওনার পোর্টাল অত্যন্ত মেধাবী একজন সাংবাদিক, তাকে আমরা ধন্যবাদ জানাই। ক্রীড়া সংস্থা সবসময় খোঁজ খবর নেন এবং সব ধরনের নিউজ আপডেট দিয়ে থাকেন, সেজন্য ক্রীড়া পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের সম্মানিত সভাপতি মহোদয় জনাব ফারজান আলম স্যারকে। সবসময় আমাদের এই টুর্নামেন্টের খোঁজ খবর নিয়েছেন এবং প্রথম উদ্বোধনী খেলায় উনি বসে থেকে আমাদের খেলাটি উপভোগ করেছেন। আজকে কিন্তু সমাপনী খেলায় উনি আমাদেরকে পূর্ণাঙ্গ সময় দিবেন সে প্রত্যাশা আমরা করি এবং যথাসময়ে উনি মাঠে উপস্থিত হয়ে খেলাটি শুভ উদ্বোধন করে আসছেন এবং পুরস্কার বিতরণী শেষ করে মুজিবুর রহমান এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা টুর্নামেন্টে আয়োজন করেছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই সৈয়দ নুর আলম ভাই, ভাইস চেয়ারম্যান, ওনাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সৈয়দ নুর আলম ভাই তিন তিনবারের উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান জনাব সৈয়দ নুর আলম ভাই, ওনাকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। নুর ভাই এদিকে করেন ভাই, নুর ভাই, ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ জনাব সৈয়দ নুর আলম ভাই, উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই উপজেলা ক্রীড়া সংস্থার দুইজন অ্যাডভাইজার উপদেষ্টা জনাব আমাদের কুলিয়ারচর ক্রীড়াঙ্গনের মহানায়ক যাকে আমরা বলি মরহুম মুসা মিয়া হোসেন, যে আমরা যে কলেজ মাঠটিতে খেলতেছি এই মাঠটির কিন্তু বাউন্ডারি প্রাচীর এবং যে গেট মুসা মিয়া সাহেব মহোদয় কিন্তু তার অর্থায়নে করে দিয়েছেন। এই জন্যই কিন্তু কুলিয়ারচরে একটি মাত্র মাঠ যা খেলার উপযোগী রয়েছে। আমরা মরহুমের আত্মার মাগফিরাত কামনা করি এবং তার সুযোগ্য সন্তান রয়েছেন উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব ইমতিয়াজ মুসা জিসান সাহেব, উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত উপদেষ্টা। আক্রমণ করার চেষ্টা করেছিল আকাশ, কিন্তু না, অফসাইডের ফ্ল্যাগ কিন্তু আমরা দেখতে পেয়েছি, অফসাইড। সেই দর্শক বন্ধু, এখন পর্যন্ত খেলার ফলাফল কুলিয়ারচর পৌরসভা শূন্য, উপজেলা প্রশাসন শূন্য। বাবুকে অবৈধভাবে বাধা দেওয়ার জন্য কিন্তু সে ফাউলের দৃষ্টি রেখে অত্যন্ত অভিজ্ঞ ম্যাচ রেফারি যারা শফিকুল ইসলাম ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য এবং বাবুকে কিসে মানে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের চেয়ারম্যান মহোদয় আবুল হোসেন লিটন সাহেব, উপদেষ্টা উপজেলা ক্রীড়া সংস্থা, ওনাকে ধন্যবাদ জানাই। ফাউন্ডেশন বলা সমস্যা নেই, আমি নিজের হাতে করা, সমস্যা নেই কোনো, ইনশাআল্লাহ। তিন পাল্লা কাপড় আছে উপরে, ভয় পাওয়ার কিছু নেই। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি এবং আমরা যাকে ক্রীড়াঙ্গনের মহানায়ক কুলিয়ারচরের বলে থাকি মরহুম মুসা মিয়া সাহেব সাহেবের সুযোগ্য সন্তান জনাব ইমতিয়াজ মুসা জিসান সাহেব, যিনি অত্যন্ত ক্রীড়াপ্রেমী একজন মানুষ। আজকে উনি আমাকে ফোন দিয়েছেন, খেলার খোঁজ খবর নিয়েছেন এবং সুন্দরভাবে দেখেন। উনি ব্যস্ততার জন্য যেহেতু ঢাকা রয়েছেন সেজন্য বলছেন যে সুন্দরভাবে যেন আজকের খেলাটি শেষ হয় সে প্রত্যাশা উনি করেছেন। আমরা ওনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি এবং আমাদের চেয়ারম্যান মহোদয় আবুল হোসেন লিটন সাহেব, উনিও কিন্তু ফোনের মাধ্যমে খোঁজ খবর নিয়েছেন যেন খেলাটি সুন্দরভাবে শেষ হয়। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যারা আজকে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের সমাপনী এবং পুরস্কার বিতরণী ম্যাচটি আপনারা দেখছেন। আমরা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে প্রত্যেককে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে রাখছি। আক্রমণে যাওয়ার চেষ্টা ছিল কিন্তু ফাহিম হেডিং এর মাধ্যমে বাধা দিয়েছেন। মধ্যমাঠে খেলা চলছে, দেখা যাক চেষ্টা চলছে, চমৎকারভাবে করে যাচ্ছে, দেখা যাক জোরালো ভাবে না, ভালো খেলে থাকেন, কিন্তু আজকে কিন্তু খালি পায়ে সবসময় বুট দিয়ে খেলেন, জানেন আজকে কি হয়েছে।
আরে আরে গেলে গেছে।
নেহাত ডান প্রান্ত থেকে আক্রমণে দেওয়ার চেষ্টা, এখন পর্যন্ত খেলার ফলাফল কুলিয়ারচর পৌরসভা শূন্য, প্রশাসন শূন্য। আমরা ইতিপূর্বে কিন্তু আজকে আমাদের উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সভাপতি এবং নির্বাহী অফিসার মহোদয়ের পক্ষ থেকে কিন্তু স্পেশাল গিফট দুই দলের জন্য রয়েছে। একজন খেলোয়াড় একটু আহত হয়েছে, আতিফ রেফারি তার দৃষ্টি আকর্ষণ করছে, একজন খেলোয়াড় পরিবর্তন হবে। আতিফ তুমি আসো, বসে পড়ো। হ্যাঁ আতিফ, আতিফ তোর ফানি ধর, আরেকজন তো ইয়া করো স্যার, একজন প্রবেশ করছে, ধন্যবাদ। এক দলে কিন্তু সর্বোচ্চ ছয় জন পরিবর্তন করতে পারবে। বাফুফের এবং ফুটবল ফেডারেশনের যে নিয়ম রয়েছে ফিফার, সেই নিয়ম মোতাবেক কিন্তু সর্বোচ্চ ছয় জন পরিবর্তন করতে পারবে এক দলে, তার বেশি কিন্তু পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না। যে কথাটা বলতেছিলাম যে আমাদের উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সুযোগ্য সভাপতি উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, উনি কিন্তু আজকে যারা বিজয় হবে তাদের জন্য কিন্তু ট্রফি মেডেলের পাশাপাশি নগদ পাঁচ হাজার টাকা পুরস্কার থাকবে, সেজন্য কিন্তু আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা রানার্স আপ হবে তাদের জন্য কিন্তু নগদ তিন হাজার টাকা মেডেল এবং ট্রফি কিন্তু থাকবে। ইতিপূর্বে আমরা কিন্তু চার চারবার, এটা কিন্তু পঞ্চমবার, চার চার থেকে যে চমৎকার একটা আয়োজন উনি সারা বাংলাদেশ ব্যাপী করে দিয়েছেন ফুটবলকে এস্টাবলিশ করার জন্য কিন্তু এই আয়োজন। চমৎকার একটি সুযোগ কিন্তু প্রশাসনের পক্ষে ছিল, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে, গোলকিক পৌরসভার অনুকূলে। আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সম্মানিত সভাপতি মহোদয় এবং নির্বাহী থেকে সতর্ক করলেন অভিজ্ঞ ম্যাচ রেফারি শফিক। মধ্যমাঠের খেলা চলছে, এখন পর্যন্ত খেলার ফলাফল শূন্য শূন্য। কোনো দলই কিন্তু কাঙ্ক্ষিত দলের গোলের দেখা পায়নি।
কোনো দলে কিন্তু কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি।
গোল কিন্তু ফুটবলের প্রাণ ভ্রমর, গোল কিন্তু করতে হবে, গোল ছাড়া কিন্তু ভালো খেললেও কোনো লাভ হবে না। যদিও আমরা বরাবরই যে কথাটি বলে থাকি যে যারা ভালো খেলবে, যে দল ভালো খেলবে এমনটা কিন্তু নয়, যারা ভালো খেলবে তাদের মধ্যে থেকে কিন্তু আমরা আমাদের নির্বাচকরা যারা রয়েছেন তারা যাচাই বাছাই করে। আর অবশ্যই অবশ্যই বয়স কিন্তু সতেরো নিচে হতে হবে, যেটি কেন্দ্রীয় নির্দেশনা, সতেরোর উপরে হলে কিন্তু হবে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার যেটি চান যে তৃণমূল পর্যায় থেকে বাছাই করে ভালো ভালো খুদে ফুটবলারকে নিয়ে, আমরা জানি যে গত বছর পাঁচ পঞ্চাশ জন ফুটবলারদেরকে কিন্তু ব্রাজিল, আর্জেন্টিনা এবং ফ্রান্সে প্রশিক্ষণের জন্য প্রেরণ করা হয়েছিল। এবারও ইনশাআল্লাহ আশা করবো যে পাঁচ পঞ্চাশ জন নয়, একশো জনকে আমরা যেহেতু মাননীয় মন্ত্রী জনাব Nazmul Hasan Papon sir, sports and youth youth and sports minister, ওনাকে আমরা ক্রীড়া পরিবারের পক্ষ থেকে এবং আজকে আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে রাখছি। উনি বিসিবির দুই দশকের সভাপতি। আমরা আশা করব যে আমাদের এই কুলিয়ারচরে যে একটি পূর্ণাঙ্গ স্টেডিয়াম যেটি নেই, আজকে আমাদের অতিথিবৃন্দ এবং ক্রীড়া সংস্থার সভাপতি মহোদয় কিন্তু এখানে রয়েছেন, তার কাছেও কিন্তু আমরা সেন্ট্রালি যে দাবিটা জানাবো যে আমাদের মাননীয় মন্ত্রী জনাব নাজমুল হাসান পাপন স্যারকে আপনি অবশ্যই বলবেন যেন আমাদের এই কুলিয়ারচরে একটি পূর্ণাঙ্গ স্টেডিয়াম, যেখানে ক্রিকেট একাডেমি থাকবে, ফুটবলের একাডেমি থাকবে এবং যুব প্রশিক্ষণ কেন্দ্র, যে কথাটি আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় উনি কুলিয়ারচরে যখন গণসংবর্ধনা দেওয়া হয়েছিল তখন কিন্তু উনি কমিটমেন্ট করে গিয়েছিলেন যে কুলিয়ারচরে কিন্তু একটি যুব প্রশিক্ষণ কেন্দ্র করে দিবেন এবং পূর্ণাঙ্গ স্টেডিয়াম। বলেছিলেন যে এটা আসলে ওনার জন্য কিচ্ছুই না, আসলে এমনটাই আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনাকে মন্ত্রী হিসেবে নয়, ওনাকে অত্যন্ত ভালোবাসেন, স্নেহ করেন। আক্রমণে দেওয়ার চেষ্টা, দেখা যাক প্রশাসনের অনুকূলে কিন্তু না, গোলকিপার রবিন বলটিকে কিন্তু সেভ দিলেন, নিশ্চিত গোল হলে হতে পারত, কিন্তু আসলে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা কিন্তু প্রথম কর্নার, দ্বিতীয় কর্নার, আজকের খেলার তৃতীয় কর্নার, একটি কর্নার ইতিপূর্বে হয়েছে। কর্নারকে আমরা ফুটবলের ভাষায় হাফ গোল বলে থাকি। দেখা যাক এখন হাফে হাফে গোল হয় কিনা। কানায় কানায় কিন্তু মাঠ ভরে গিয়েছে। আমরা প্রত্যেকটা দর্শককে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সম্মানিত সভাপতি মহোদয়ের পক্ষ থেকে। যারা আজকে খেলা দেখতে আসছেন, ফজল আলম স্যারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে এবং সুন্দর মনোভাব নিয়ে খেলা দেখেন এবং আমাদেরকে পরামর্শ দেন। কোনো ধরনের কিন্তু মিসবিহেভ আপনারা করেন না এবং আপনারা উশৃঙ্খল হন না, সেজন্য আমরা কিন্তু কৃতজ্ঞ। আমরা উপজেলা ক্রীড়া সংস্থা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, স্পেশালি ক্রীড়া সংস্থা সম্মানিত সভাপতি জনাব ফজল আলম স্যারের পক্ষ থেকে কিন্তু ধন্যবাদ জানাই।
এত সিরিয়াল আছে।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন জনাব
হ্যাঁ, ওই বাজি করে
মোহাম্মদ সারোয়ার জাহান সাহেব।
কলা খারাপ।
ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে ওনার নির্দেশক্রমে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্যরা কুলিয়ারচর থানা থেকে এসেছেন এবং ম্যাচ শুরু হওয়ার অনেক আগে কিন্তু তারা এসেছেন।